কি চোরা চুরি করে নিতে পারবেন না, এটার মধ্যে সেই সিস্টেম না। অটোর মাঝে চুরি করে নিতে পারবে, কিন্তু এটা যে সিস্টেম করে দিয়েছে মামুন ওয়ার্কশপ, এটা চুরি করে নেওয়ার কোনো সুবিধা নাই। আর দেখেন কি সিস্টেম দিয়েছে মামুন ওয়ার্কশপ, কি কি সুবিধা দিয়েছে আমাকে। এই যে এটা আপনার ইচ্ছা করলে বসতে পারবো, আবার দেখা যায় শুয়ে থাকতে পারবো, ঠিক আছে। যখন জরুরি রুগী নেওয়ার জন্য এই যে আপনার শুয়ে আমি দেখাচ্ছি, এ দেখেন, এই দেখেন রুগী নেওয়া যাবে, এ দেখেন রুগী নেওয়া যাবে, আবার বসে থাকা যাবে। এবং একটি স্পিকার দিয়েছে, স্পিকারের মাধ্যমে কথা বলা যায়। দেখেন আমি কিভাবে রাখি, Hello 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 hello.
কি? Hello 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 hello.
এটা নরসিংদী যাবে, কোথায় যাবেন আপনারা আসেন, এটা দিয়ে যাত্রী বহন করা হয়।
যাবে, কোথায় যাবেন আপনারা আসেন। এটা দিয়ে করা হয়।
আপনারা যেখানে যাবেন সেখানে। গাড়িটির দাম 3,40,000 টাকা, 3 লাখ, আবারও বলছি 3,40,000 টাকা।
গাড়িটির দাম 3,40,000 টাকা। 3 লাখ, আবারও বলছি 3,40,000 টাকা।
3,40,000 টাকা হলে এত সুন্দর গাড়িটা মামুন ওয়ার্কশপ থেকে নিতে পারবেন।
গাড়ি।
সালামু আলাইকুম দর্শক ভাইরা, আমার বাড়ি হইল নরসিংদী ডিস্ট্রিক্ট, শিবপুর থানা, বরতেরকান্দি। আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, তো মামুন ভাইয়ের ওয়ার্কশপের ভিডিও দেখতাম, ভিডিও দেখে আমার খুব ভালো লাগলো। তো ভালো লাগার পরে আমি ইচ্ছা করলাম যে না, আমি একটা মামুন ভাইয়ের সাথে কথা বলছি, কথা বলার পরে নিজে আইসা দেখিয়া তারপরে গাড়ি অর্ডার করলাম। অর্ডার করার পরে গাড়িটা দেখেন কি কি গাড়ির মধ্যে দেওয়া আছে, আপনারা একটু দেখাচ্ছি। এ দেখেন, এই যে স্টার্টিং আপনার যদি চাবি খুলে খুলে ফেলি তাহলে দেখেন অটোমেটিকলি লক হয়ে যাবে। কি মামুন ভাই কি কি সুবিধা দিছে আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখেন চাবি খুলে ফেলার পরে দেখেন স্টার্টিং লক হয়ে গেছে, দেখেন স্টার্টিং লক হয়ে গেছে। আর স্টার্টিং কি চোরা চুরি করে নিতে পারবেন না, এটার মধ্যে সেই সিস্টেম না। অটোর মাঝে চুরি করে নিতে পারবে, কিন্তু এটা যে সিস্টেম করে দিয়েছে মামুন ওয়ার্কশপ, এটা চুরি করে নেওয়ার কোনো সুবিধা নাই। কারণ চাবি, এই যে চাবি লাগাই রাখছি, হ্যাঁ স্টার্টিং ঘুরবে, স্টার্টিং ঘুরবে, হ্যাঁ স্টার্টিং ঘুরবে, হ্যাঁ স্টার্টিং ঘুরবে। আর এই যে চাবি, এই যে চাবি খুলে ফেলছি, এই আর স্টার্টিং ঘুরবে না, স্টার্টিং লড়বে না, ঠিক আছে। আরো সুবিধা আছে, একটি পাকা এখনো লাগানি হয় নাই, পাকা লাগাবে। আর দর্শক ভাই এই দেখেন কি সিস্টেম দিয়েছে মামুন ওয়ার্কশপ, কি কি সুবিধা দিয়েছে আমাকে। এই যে এটা আপনার ইচ্ছা করলে বসতে পারবো, আবার দেখা যায় শুয়ে থাকতে পারবো, ঠিক আছে। যখন জরুরি রুগী নেওয়ার জন্য এই যে আপনার শুয়ে আমি দেখাচ্ছি, এ দেখেন, এই দেখেন রুগী নেওয়া যাবে, এই দেখেন রুগী নেওয়া যাবে, আবার বসে থাকা যাবে, আবার দেখা যাচ্ছে জরুরি মালামাল বহন করা যাবে, মালামাল এবং যাবতীয় যা কিছু আছে সব নেওয়া যাবে। এবং দেখেন এই যে এখানে আসেন, এখানে আসেন, এই যে দেখেন কিছু আরো আমি ওয়ার্কশপের মধ্যে দেখেছি, আরো ওয়ার্কশপ আছে গাড়ি বানায়, কিন্তু এরকম সুন্দর কোয়ালিটি এরকম করে দেয় না। এই মামুন ওয়ার্কশপ দেখেন কি সুন্দর সুবিধা দিয়েছে। এখানে দেখেন, আর আপনারা এখানে আসেন, এখানে।
এখানে দেখেন, এখানে সেম টু সেম দিয়েছে এবং একটি স্পিকার দিয়েছে, স্পিকারের মাধ্যমে কথা বলা যায়। দেখেন সাথে একটা স্পিকার দিয়েছে, স্পিকার দিয়ে আমি কথা বলতে পারবো এবং কাস্টমারকে ডাকতে পারবো।
দেখেন, সাথে স্পিকার দিছে, স্পিকার দিয়ে আমি কথা বলতে পারবো, রাখতে পারবো।
দেখেন আমি কিভাবে ডাকি, Hello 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 hello.
ব্যাপারটা কি? Hello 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 hello, এটা কোন দিয়ে যাবে, কোথায় যাবেন আপনারা আসেন, এটা দিয়ে যাত্রী বহন করা হয়, যেখানে যাবেন সেখানে নিয়ে যাব।
এটা নরসিংদী যাবে, কোথায় যাবেন আপনারা আসেন, এটা দিয়ে যাত্রী বহন করা হয়, আপনারা যেখানে যাবেন সেখানে নিয়ে যাব। এই গাড়িটা ভাড়ায় চলে, দেখেন সব সুবিধা আছে।
ভাড়ায় চলে, সব সুবিধা আছে।
আর গাড়িটি সর্বশেষ গাড়িটির দাম 3,40,000 টাকা।
আর গাড়িটি সর্বশেষ গাড়িটির দাম 3,40,000 টাকা।
3 লাখ, আবারও বলছি 3,40,000 টাকা।
3 লাখ, আবারও বলছি, 3,40,000 টাকা।
3,40,000 টাকা হলে এত সুন্দর গাড়িটা মামুন ওয়ার্কশপ থেকে নিতে পারবেন। এবং আমি গাড়িটি নিয়েছি, আমার পছন্দ হয়েছে, গাড়িটি আমার মনের মতন হয়েছে, যেভাবে চেয়েছি এভাবে মামুন ভাই আমাকে দিয়েছে। আশা করি আপনারাও আসেন, আপনারা দেখেন, দেখে অর্ডার দিয়ে নিয়ে যান, আপনাদেরও পছন্দ হবে। গাড়িটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত আরামদায়ক এবং কি জাকি লাগে না, কোনো জাকি লাগে না, কোনো কিছু লাগে না। খুব যেহেতু দর্শক ভাই, যেহেতু আমি গাড়িটা নিজে চালিয়ে দেখেছি, খুব আরামদায়ক গাড়িটা, দেখছি কোনো জাকি মাকি লাগে না, গাড়িটা খুবই ভালো, খুবই সুন্দর। এবং কি আপনারা নিজে আইসা দেখে অর্ডার করতে পারেন। মামুন ওয়ার্কশপের গাড়ি খুবই ভালো, খুবই সুন্দর, দেখতেও সুন্দর। তারপরে দেখেন বৃষ্টি আসলে যেমন মানে মানুষের মানে পানি না পড়ে পর্দা দিয়ে দিয়েছে। আবার দেখেন কি সুন্দর কালারিং রং দিয়েছে, যেমন সেম সেম মাইকো যেভাবে করে রং, এরকম রং করে দিয়েছে। আবার দেখেন চাকার কাভারও লাগিয়ে দিয়েছে, তারপর চাকার কাভারও লাগিয়ে দিয়েছে। দেখেন গাজি টায়ার চাকা দিয়েছে, খুবই সুন্দর। দেখে আপনারা আসেন, আপনারা, আমি মুখে বলছি, আমার দেখে পছন্দ হয়েছে, আমি আইছি, আইয়ে দেখে লইছি। আপনারা নিজেরা আসেন, আসেরা দেখে আপনারা পছন্দ করেন, নিয়ে নেন, যেভাবে চাবেন এইভাবে মামুন ওয়ার্কশপ আপনাদের বানিয়ে দিবে, কোনো সমস্যা নাই। আমি বিদেশ ছিলাম, দীর্ঘদিন বিদেশ ছিলাম, বিদেশ থেকে মামুন ভাই ভিডিও দেখলাম, অনেক দিন পরে ভিডিও দেখেছি। ভিডিও দেখার পরে মনে মনে চিন্তা করছি না আমি একটি এই গাড়ি নিব। তো মামুন ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করলাম, যোগাযোগ করার পরে ওয়ার্কশপে আসলাম। আসার পরে আমি নিজে দেখে, নিজে শুনে চালিয়ে তারপরে অর্ডার করলাম। এখন আমি গাড়িটা নিলাম, কিছুক্ষণ পরে আমি গাড়িটা আমার বাসায় নিয়ে যাব। দর্শক ভাইরা, তা আমি গাড়িটি নিয়েছি, গাড়িটা আমার খুবই ভালো লেগেছে। তো কিছুক্ষণ পরে গাড়িটা আমি নিয়ে যাব। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যে গাড়িটা তো আমি সুন্দরভাবে চালাতে পারি, এবং আপনারা এসে দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই। এ বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।